হায়, ওমর কিয়ামতের ময়দানে কি জবাব দিবে? পেরেশানিতে হযরত ওমর ফজরের নামাজ মসজিদে নববীতে আইসা পড়াইতে গেছে। এমন সময় হযরত ওমর যখন কোরআন তেলাওয়াত করে বারবার ডুকরে ডুকরে কেঁদে ফেলতেছে, কোরআন তেলাওয়াত করতে পারতেছিল না, খুব কষ্ট হচ্ছিল হযরত ওমরের। সেজদার মধ্যে কাঁদতেছে, তাশাহুদে কাঁদতেছে, রুকুতে কাঁদতেছে। নামাজ শেষ করার পরে সাহাবায়ে কেরাম বলি, ইয়া আমিরাল মুমিনিন, এইরকম কান্না তো কখনো দেখি নেই, আপনি এইভাবে কাঁদেন কেন? হযরত ওমর বলতেছেন, সাহাবীরা, কিয়ামতের ময়দানে ওমর কি জবাব দিবে? আজকে যে দৃশ্য আমি দেখেছি বড় ভয়ানক। এক মা দুই বছর শেষ হওয়ার আগে তার বাচ্চার দুধ ছাড়ানোর চেষ্টা করতেছে, বাচ্চাকে দুধ না খাওয়াইয়া। কারণ আমি ঘোষণা দিয়েছি দুধ ছাড়ানোর বাচ্চাদেরকে আমি মাসিক ভাতা দেব।
ডাকটা দিলেন, ডাক দিলে কারেন্ট চলে যাবে। ডাক দিয়েছেন কোথায়?
ক্যামেরার মডেল কত?
দেখ মজা করে, এটা হলো নাইনটি, এটা এইটটি, এটা নাইনটি, এটা নাইনটি, এটা এইটটি, এইটটি নাইনটি।
এইটি, এইটটি আর নাইনটি।
আপনার কোন মিডিয়া ভাইজান?
আমার মিডিয়া, নতুন মিডিয়া যায় না, লাভ নেই।
না হারান। হ্যাঁ হ্যাঁ, কি ক্যামেরা দূরে দিয়েছে। হ্যাঁ, এই অন্ধকারে ক্লিয়ার যাচ্ছে।
সনি না ওটা
হুম, কেন
চলে যাবে এখন। জেনারেটরের ব্যবস্থা করে নাই,
জেনারেটর নাই?
করে নাই মনে হয়।
এই বসেন বসেন। ও ঢাকা ভাই।
কি ব্যাটারি শেষ হয়ে গেছে? এ মানুষ যায় কে সবারও গেছে তো, এ সব গেছে কেন? অন্ধকার হয়ে সব গেছে গা।
আমরা বলি মারহাবা।
মারহাবা।
দেখছেন অন্ধকার পাই অনেকে পালাইছে। আচ্ছা বলেন তো, যারা পালাইছে তারা কি কবর থেকে পালাতে পারবে? অন্ধকার কবরে যেতে হবে না? এখান থেকে পালাই কি লাভ?
ভাই ওইটা,
বসে পালিয়ে কোনো লাভ।
এ ভাই মাথা নামান নামান নামান, আগের নিয়মে সব আগের নিয়মে।
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم। আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব, উম্মতকে বলেন তারা মউত থেকে, মৃত্যু থেকে পালায়। ও বন্ধু, আপনি আমার বান্দাদেরকে বলেন মৃত্যু থেকে আমার বান্দা পালাইতে পারবে না, মরণ তার সাথে মোলাকাত করবে, মরণ তার সাথে মোলাকাত করবে, মরণ তার সাথে মোলাকাত করবে। জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদর, জিন্দেগি তো যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দল তো আছে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদর, জিন্দেগি তো যায় ফাঁকি দিয়া। ঠিক কিনা?
এ ভাই, এ
এ পূর্ব দেলোয়ার মুসলমান, উল্লাপাড়াবাসী, হযরত ওমর কেঁদে কেঁদে হয়রান, ডাক দে বলেন, সাহাবীরা, আমি ওমর আইন পরিবর্তন করে দিয়ে বললাম, প্রত্যেক শিশু দুনিয়াতে আসার পরেই আমি ওমর শিশুদের ভাতা প্রদান করব বাইতুল মাল থেকে।
এ ভাই,
একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, অন্ধ ভাতা, দারিদ্র ভাতা, শিশুদের ভাতা, এগুলি হযরত ওমর সাড়ে চোদ্দশো বছর আগে দিয়ে গেছে। আর বর্তমান আধুনিক পৃথিবীতে উন্নত বিশ্বগুলি দেয়, বাংলাদেশেও কম বেশি দেওয়া হয়। কলকাতাতে দেখছি মমতা সরকার ইমামদের বেতন দেয়, শুধু বাংলাদেশের ইমামদের বেতন নসিবে হয় না। কথা কন না কেন? হাজার হাজার কোটি টাকা ডানে বামে আজরে বাজারে খরচা হয়ে যায়, খালি আমার দেশের ইমামরা এই সরকারি কিছু বেতন আদি পায় না। কি কথা কন না কেন? প্রত্যেক মসজিদ থেকে, প্রত্যেক মসজিদে মসজিদে সরকারের উচিত ইমাম সাহেবদেরকে বেতন দেওয়া। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দেবেন। হাজিরিন, ওই যুবকের কথা বলছিলাম, যেই যুবকটা আল্লাহর ভয়ে তখন অন্তর কাঁপতেছে। যুবক চিন্তা করলো, এখন যদি জানা করি সর্বনাশ হয়ে যাবে আমার। নিজের নফসকে যুবক ধমক দেয়, বলে, হে নফস, তুমি তো জেনার দিকে নিজের মনকে ঘুরাই দিচ্ছ রে নফস, তুমি জাহান্নামের আগুনে পোড়ার আগে দুনিয়ার আগুনে একটু পুড়ে দেখো কেমন মজা লাগে। যুবকের সামনে প্রদীপ জ্বলতেছিল, তখনই যুবকটা তার একটা আঙ্গুল এই প্রদীপের মধ্যে ঢুকায় দিয়া একটা আঙ্গুল আগুনে পোড়ায় ফেলল, যাতে জেনা থেকে মনটা ঘুরে চলে আসে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। এরা মুসলমান, তারা মুসলমান, তারা মুসলমান। কাজী নজরুল লাগছেন, আল্লাহতে পরিপূর্ণ ঈমান কোথা সে মুসলমান, আল্লাহতে পরিপূর্ণ ঈমান কোথা সে মুসলমান। যেই ব্যক্তি হাসরের ময়দান কায়েম হবে বিশ্বাস করে, সে কখনো অন্যায় মাল ভক্ষণ করতে পারে না, কারণ সে জানে বিচার দিনের মালিক আমার আল্লাহ। অতএব আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে, আমি গরিবের হক মারতে পারি না। আমার দেশে বহু মুসলমান ভাই আছে, নিজের বোনের জমি বুঝাইয়া দেয় না। এমন বহু চাচা আছে, এতিম ভাতিজা ভাতিজির সম্পদ বুঝাইয়া দেয় না। হাজারে হাজার আমার দেশে, হাজারে হাজার, কয়টা বলবো, হাজারে হাজার দেয় না। এরা স্থানীয় জালিম। কথা কথা কেন? এরা স্থানীয় বেসরকারি জালিম। কি কথা কন না? বেসরকারি জালিম। জোরে বলেন বেসরকারি, আরো জোরে বলেন বেসরকারি। যারা বোনের জমি দেয় না, ভাইয়ের অর্থ দেয় না, যারা দোকানে বাকি খাইছে টাকা দেয় না, হাওলাত নিচে ফেরত দেয় না, বিদেশ নিয়ে নাম দিয়ে টাকা চুরি করে মেরে দিছে দেয় না, যারা অন্যের জমি নিয়ে কারাকারি অন্যের দোকান দখল করেছে ফেরত দেয় না, যারা এতিম ভাতিজা ভাগ্নের জমি ফেরত দেয় না, তারা স্থানীয় জালিম। যারা বাবা মাকে খেদমত করে না, বাবা মার অর্থ দেয় না, বাবা মারে এই বৃদ্ধাশ্রমে পাঠাইছে, এসব বেসরকারি জালিম। কথা কন না কেন, ঠিক কিনা? বেসরকারি জালিম, বেসরকারি জালিম, বেসরকারি জালিম। সরকারি জালিম আর বেসরকারি জালিম বুঝাই দিলাম আপনাদের। সরকারি জালিম আছে, বেসরকারি জালিম আছে। সরকারি জালিম হলো সরকারি অফিসে চাকরি বাকরি এই সুযোগ সুবিধা অসুবিধা দেখতে গেলে পয়সা ছাড়া যারা কথা বলে না, এরা সরকারি জালিম। আপনি সচিবালয় যাবেন, ডাক্তারিখানায় যাবেন, ওইখানে সেখানে যাবেন, কাজে যাবেন, এই আপনি টিএন অফিসে যাবেন, এরপরে ডিসি অফিসে এসপি অফিসে যাবেন, যে টাকা পয়সা ছাড়া ঘুষ ছাড়া যারা লেনদেন করে না তারা হলো সরকারি জালিম। কি আসতে বলেন কেন, জোরে বলেন? আর এগুলি সব বেসরকারি জালিম। দুই কোয়ালিটির জালিম আমাদের দেশে আছে। জালিমের শেষ নেই, বহু জালিম দেশে আছে। আল্লাহ এগুলি থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলে না আমিন। কারেন্ট যাইস না, আইসি, আচ্ছা আসলে বলা, শীতকালে যদি কারেন্ট যায় তো বিপদ। হ্যাঁ, ওই পাবে না দে, বড় বড় বন্ধ করে দাও, কারেন্ট আসবে। বড় বড় শব্দে জ্বালাতন করে। এই এই মাথাটা ঠান্ডা হচ্ছে। একটা হলো সাউন্ড পলিউশন, একটা এয়ার পলিউশন, বাতাস পলিউশন। বলে বাতাস পলিউশন কি আপনাদেরকে বুঝাই। ঢাকা শহরে মানুষ বাস করে একশো কোটি, দুঃখিত এক কোটি। গাজীপুর, ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ, এই উত্তর দক্ষিণ সাভার টাভার দিয়ে মোট এক কোটি মানুষের বসবাস। সকালবেলা প্রত্যেক দিন এক কোটি মানুষের বাথরুম করলে কি পরিমাণে গন্ধ ছড়ায় আপনি এবার চিন্তা করেন। এই জন্য ঢাকা শহরের মানুষ বেশিরভাগ অসুস্থ হয়। এটা হচ্ছে এয়ার পলিউশন, বাতাস পলিউশন। আপনার গ্রামে যারা থাকেন, আল্লাহ আপনাদের খুব বাঁচায় রাখছে, খুব মূল্যবান বাতাস খাইতে পারে। এই জন্য দেখবেন পাহাড়িতে যারা থাকে তার শরীর স্বাস্থ্য সুন্দর থাকে। দার্জিলিং যদি যান এক মাস থাকেন চেহারা চেঞ্জ হবে। সৌদি আরবের তাইফে যদি চলে যান ছয় মাস যদি থাকেন তো চেহারা এসে দেখবেন যে বাপরে বাপরে বাঙালি নাই, আপনি সৌদি আরবে গেছেন।
সব বিশুদ্ধ বিশুদ্ধ। পাকিস্তানের কাশ্মীরের একটা অংশ আছে, এখানকার মানুষ একশো তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর দেড়শো বছর বেঁচে থাকে, একশো বছরও বুড়ো হয় না। একশো বছরের বেডি মনে হবে পঁচিশ বছরের মহিলার মতো টাটকা। আর আমাদের দেশে পঁচিশ বছরের বেডি বুড়ো হয়ে গেছে। এত রাত করে মোবাইল টিপলে তো হইল নাকি? খালি খায় ফুচকা আর চটপটি। হ্যাঁ, কথা কন না কেন? ধরে বলে হ্যাঁ, পঁচিশ বছরের বেডি বুড়ো হয়ে গেছে, কি অবস্থা! মাইয়াগুলো বেপর্দা বেহাইয়া চলতে চলতে গেলে এক একটা চেহারা হয়ে গেছে গা ইজলের মতো। নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, জিকির নাই, ফিকির নাই, কিচ্ছু নাই, ছয় মাসও ওযু করে না। আপনি খুঁজে দেখেন গ্রামে বহু মেয়ে আছে ছয় মাসও ঠিক মতো ওযু করে না, হেজদার জীবনে ভুলে না করতে নামাজ পড়ে না। কি কথা খারাপ কিছু ভাই? নারীরা থাকে ঘরের ভিতরে, নামাজ রোজায় পর্দা খুশিতে থাকবে, তাদের চেহারা থাকবে নুরানি। ওরকম কে? আমরা পুরুষ মানুষ খাটতে খাটতে রোদে দুপুরে আয়তে বায়ুতে ঝরে জঙ্গলে পাহাড়ে পর্বতে আমরা যাওয়া লাগে, আমরা শিশির চালা। প্রিয় উপস্থিতি, মনোযোগ দিবেন। ওই পতিতা নারী যুবককে বারবার চেষ্টা করতে লাগলো, যুবক আগুনের ভিতরে হাত ঢুকাই দিল, আগুন হাত পড়ে গেল, আবার নামাজে দাঁড়ায় গেছে।